নমস্কার বন্ধুরা, এই দেখো আমি আবার তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে সব কাজ ঝামেলা মিটে গেছে, তো এখন আমি আবার আগের মতন আমার সংসারের কাজে লেগে পড়েছি। তো এই দুই দিন তো অন্যরকম খাওয়া দাওয়া হলো, পেটের অবস্থা বেশি ভালো নেই, সেই জন্য আজকে একটু হালকা পাতলা রান্না করব। এই যে ছোট ছোট আলু আছে, এই আলু দিয়ে আলু উস্তা ভাজা করব, আর হচ্ছে বেগুন কিছু একটা করব রান্না তরকারি, বা এখনও তো সেই মতো করে ঠিক করে নেই কি রান্না করব। তো বলছি যে স্বামীর যদি কোনো মেয়ের স্বামীর যদি সম্মান না দেয় বাপের বাড়ির লোকজন বা বলো নিজের লোকজন, তাহলে মেয়েরা কিন্তু বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেয়। আর স্বামীর বাড়িতে যদি কোনো বউয়ের যদি সম্মান না থাকে, তাহলে কিন্তু স্বামীদের মুখ বন্ধ হয়ে যায়। তো কথাটা কি ঠিক বললাম? তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আলু ভাজার জন্য আলু কেটে নিচ্ছি। সকালবেলা আলু ভাজবো, আর হচ্ছে আলু উস্তা ভাজবো, আর তোমার ভাত রান্না করব। সকালের খাবারটা হালকা হলেই হয়। তো বলছি, যখন ঘরের আয়না যখন ধুলো পড়ে ঝাপসা হয়ে যায়, তখন মুখটা কিন্তু অস্পষ্ট দেখা যায়। ঠিক সেই রকমই যদি তোমার মনটা যদি অপরিষ্কার থাকে, তাহলে কাউকেই ভালো লাগে না, তখন সবাইকেই দেখতে খারাপ লাগে। তাই সবার আগে মনটাকে পরিষ্কার করতে হবে, তাহলেই চোখ দিয়ে সব কিছু ভালো দেখা যাবে। তো আলু ভাজা কাটা হয়ে গেল। এখন কিছু জামা কাপড় বের হয়েছে, দুই দিন অনুষ্ঠান গেল, জামা কাপড়গুলো এখন ছাদের জলে ভিজিয়ে দেবো। আর অনেক বাসন ছিল রাত্রের, বাসনগুলো ধুয়ে তুললাম। তো সংসারে তো এটাই কাজ আমাদের। আমাদের মেয়েদের তো আর কোনো বাড়ি নেই, এক বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, আর পরবর্তীতে ছেলের বাড়ি। আমাদের বাড়ি কোথায় বলো তো? আমাদের তো কোনো বাড়ি নেই, সেই জন্য আমাদের অন্যের বাড়িতেই পরিচয় নিয়ে থাকতে হয়। তো আমার কথাগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। অনেক পরিশ্রম করলাম এই কয়দিন, এখন একটু রেস্ট নেব। তো ভাবছি যে কিছু কিছু বাড়ি অপরিষ্কার হয়ে আছে, এখন একটু জল দিয়ে মোছামুছি করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করব। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। এখন এই সব মুছে টুছে পরিষ্কার করব, সেই জন্য এই যে ন্যাকড়া হাতে নিছি। তো আমার কাজটা আমি করি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর পাশে থাকো।